হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের ব্লগটা হতে চলেছে খুব মজার। কিসের জন্য বলছি দেখো তোমরা। এখন বাজছে 8:50, আর এখন ঘুম থেকে উঠলাম। আর উঠে দেখি গাইস চারিদিক কিরকম কুয়াশাতে অন্ধকারের লোট, এখনো রোদ উঠিনি। তো এই দেখো গোটাই অন্ধকার অন্ধকার। আর এই কুয়াশার মধ্যে গাইস আমি এখন চলে যাবো দাদুর বাড়ি। এই দেখো এখন খাবার নিয়ে চলে আসলাম দাদুর বাড়ি। এই দেখো দাদু এখন ল্যাপের তলে বসে আছে মশারির মধ্যে, আর ঠাকুমা এখন খেছে। আর আমি এখন চলে যাব বাড়ি। দাদুর বাড়ি থেকে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে গাইস খাওয়া দাওয়া সব হয়ে গেল কমপ্লিট। তাও কিন্তু এখনও রোদ উঠেনি, তোমরাই দেখো গাইস গোটাই। এই দেখো গোটাই অন্ধকার অন্ধকার। আজকে সারাদিন ঠান্ডা লাগছে প্রচণ্ড। আর আমি কিন্তু সোয়াটারও পরিনি, কারণ আমার ঠান্ডা লাগে না। আর এদিকে এখন টাইম দেখো বাজছে পুরোপুরি 11:30। আর এই ঠান্ডার মধ্যে গাইস এখন আমি করব চান। চান করে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার এখন টাইম দেখো, এখন বাজছে 3:13। আর গাইস এখন আমি চলে যাব ফানি ভিডিও বানাতে। সোয়াটার পরে দেখো প্রচণ্ড ঠান্ডা পড়ছে এখন, এই জন্যে সোয়াটার পরে নিলাম চান করার পরে। তো গাইস আমরা এখন চলে আসলাম সেই লোকেশনে আবার। তো এসে দেখি আমার আসার আগে গাইস দেখো কতজন চলে এসেছে।
Yo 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 yo.
এই দেখো সব এসছে আগেই ভিডিও বানানোর জন্যে।
আবা হাই
তো আমার আসতে গাইস আজকে অনেক লেট হয়ে গেল।
হাই।
আমাদের একটা শ্যুট কমপ্লিট করে এখন চলে যাচ্ছি আমরা ট্রেন লাইনে, আমাদের আর একটা শ্যুট হবে। তো এই দেখো সব ছেলেপুলে আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি।
বড় আছে তো।
তো চলো সবাই,
হাই গাইস,
কিছু বলে দে, কিছু বল, কিছু বল। হ্যাঁ
হাই গাইস, আমার দুজন ভাই লাইক করো, সাবস্ক্রাইব
কই?
বন্ধুরা দেখতে
করো।
ও তো আমার বন্ধু বলছে আমাকে প্রতিদিন কন্টেন্ট দিচ্ছে একটা করে।
পাচ্ছেন এই তো আমাদের এইসব কাটাগুলো দেখেছেন।
তো এখন এই বন্ধুটা বলছে ভালোই। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আবার গাইস ওই ঝিপটাতে। তো ওখানে সবাই মিলে এখন একটা শ্যুট করব।
Hi guys,
তো এদিকে দেখো সব বন্ধুগুলা বলছে হাই গাইস, সব এক এক করে চলে যাচ্ছে। আর আমরাও খুব মজা করছি এখানে এসে বন্ধুদের সাথে। কি বলবো গাইস তোমাদেরকে বলার কোনো একেবারে বাইরে। তো আমরা এখন ফানি ভিডিও বানাতে আমাদের অনেক মজা, তো মজাও হয় গাইস, আবার বন্ধুদের সাথে একটু টাইম পাস করা হয় বিকালে।
লাইক করো, সাবস্ক্রাইব করো, জলদি করো, হ্যালো শেখ, আলু আলু আলু।
তো দেখো এখন সব বন্ধুগুলো মিলে বলছে ভিডিও বানাবো।
ইয়ো
তো গাইস আমাদের সবার এখন ফানি ভিডিও বানানো হয়ে গেল কমপ্লিট। এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো।
তো এই দেখো সবাই বলছে সব বাড়ি যাচ্ছে গাইস দেখো।
হ্যালো গাইস, আর দিন ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো।
তো আমি এখন গাইস চলে আসলাম বাড়ি, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আগে টাইমটা এখন বাজছে 5:40। আর দেখো এখন গোটাই সন্ধ্যা। এই দেখো গাইস গোটাই অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর আমি তোমাদেরকে এখন একটা জিনিস দেখাতে চলেছি, দেখো দিদি এখন এখানে কি করছে সেটা?
চিকেন পকোড়া।
দিদি এখন চিকেন পকোড়া বানাচ্ছে। দিদির পকোড়া হতে হতে আমরা একটা ছোটোখাটো কাজ করে নিই। এই দেখো এখন চালবো ময়দা। আমার ময়দা মাখা আর দিদির পকোড়া বানানো হয়ে গেল কমপ্লিট।
রুটিও কমপ্লিট।
তো এই দেখো পকোড়া আমাদের, আর এই দেখো সস। তো আমরা এখন খাবো পকোড়া আর সস। সেই টেস্ট। আমার পকোড়া খাওয়া গাইস হয়ে গেল কমপ্লিট। এবার আমরা রাত্রের খাবার খাচ্ছি। তো আমাদের রাত্রের খাবার আইটেম দেখো, রুটি আর কষা মাংস। তো গাইস আমাদের সবারই খাওয়া হয়ে গেল কমপ্লিট। তো আজকের ভিডিওটা এত দূর। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।